দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। ভুয়া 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 ভুয়া, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। ভুয়া ভুয়া
যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা স্কুল ছাড়বো না। এখানে বসে আমরা অনশন করবো।
আমাদের দাবি আজকে সারাদিনের মধ্যে পদত্যাগ করতে হবে, না হলে আমরা জায়গা থেকে চলে যাব না।
আজকে পদত্যাগ ছাড়া আমরা স্কুল থেকে যাবো না। আজকে আমাদের সামনে পদত্যাগ করতে হবে, তারপর আমরা এখান থেকে যাবো। অপকর্ম করা হয় স্কুলে, এই জন্য আন্দোলনে নেমেছি। আমরা দেখেছি যে প্রমাণ সহ আমরা আন্দোলনে নেমেছি, প্রমাণ ছাড়া আমরা আন্দোলনে নামি নাই। আমাদের চারতলা একটা ছোট্ট একটা রুম আছে, সেই রুমে হেড স্যার অনেক অপকর্ম করে, সেটা আমাদের প্রমাণ সহ আছে। তার মধ্যে হেড স্যার ঘুষ নিয়ে শিক্ষার্থীদের ভর্তি করে, খণ্ডকালীন শিক্ষক নিয়োগ করে টাকা নিয়ে। তার মধ্যে আবার দেখেছি যে একজন এসএসসি পরীক্ষার্থী ফেল করেছে, তার কাছ থেকে অনেক টাকা নিয়ে তাকে পাশ করে দিয়েছে, এ প্লাস পেয়ে দিয়েছে। এই প্রমাণ সব আমাদের কাছে আছে। আরো দেখেছি যে তারই স্কুলে অনেক দুর্নীতি করে সাততলা বাড়ি বানিয়েছে। এটা তো সম্ভব না সাততলা বাড়ি বানিয়ে, যে 1-2 বছর পর বা ছোট ছোট উন্নয়ন করে দেখায় যে আমি অনেক উন্নয়ন করেছি, কিন্তু স্কুলে কোনো উন্নয়ন করাই হয় না। আমাদের সব প্রমাণ সহ, যে সব প্রমাণ সহ আছে আমাদের কাছে।
অপকর্মের যদি বিরুদ্ধে যায় তাহলে আমাদের টিসি নিয়ে আমাদের ভয় দেখায় যে আমাদের টিসি দেওয়া হবে। আমাদের স্কুলের চারতলা একটা ভবন আছে, হলরুম, হলরুমের পাশে একটা ছোট্ট একটা ভবন আছে যেটা কেচিকে আটকানো থাকে সবসময়, কিন্তু আমাদের ভেতরে সেখানে ঢুকতে দেয় না। সেখানে সব অপকর্ম করে থাকে আমাদের head sir, assistant Majid Molla এবং তার সঙ্গ দেয় আমাদের আলিম স্যার আর কামাল স্যার। আমরা এগুলোর বিরুদ্ধে কথা বলতে চাইলে আমাদের ভয় দেখানো হয়, আমাদের ফ্যামিলিতে নানান ভাবে আমাদের বিব্রত হয়, ফ্যামিলিতে বলা হয় আমরা নানান ভাবে নানান নেশা বা অনেক খারাপ কাজে আমরা যুক্ত, আমাদের এভাবে আমাদের ভয় দেখানো হয়। তো আমরা এর বিরুদ্ধে গেলে পরে আমাদের ভয় দেখানো হয়। তো আমরা চাই যে হেড স্যার আমাদের মজিদ মোল্লার পদত্যাগ চাই। আমরা
আলিম স্যারের যে একদম।
আচ্ছা, আমাদের এক বন্ধু ছিল, আমাদের বন্ধু টেস্টে ই হয় নাই, দেখা নাম হয় নাই, ওর নাম হচ্ছে মুশফিক। ওর কাছ থেকে 14,000 টাকা নিচ্ছে আলিম স্যার এবং হেড স্যার। এবং আমাদের যে স্কুলের যে দারোয়ান যে রানিং 4 লাখ টাকা নিয়ে হয়েছে ওনার কাছ থেকে, 4 লাখ টাকা নিয়ে আইসি ওনার চাকরিটা দেওয়ার কথা ছিল, তথ্য আইসিটির ইয়ের মধ্যে চাকরিটা দেওয়ার কথা ছিল, উনি চাকরি দিয়েছে হলাম দারোয়ানের চাকরি দিয়েছে ওনাকে।
দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক।